আওয়ামী লীগ নেই, ভোটের মাঠে খেলছে শুধুই বিএনপি আর জামায়াত। সারা দেশের এই একই চিত্র। তবে গোপালগঞ্জ যেন ভিন্ন দেশ, সেটা এখনও আওয়ামী লীগের ঘাঁটি।
ঘিরে এমন উত্তেজনা ছড়িয়ে পড়ছে দেশের বিভিন্ন স্থানে। ভোলার বোরহানউদ্দিন উপজেলার টবগী ইউনিয়নে নির্বাচনী প্রচারণাকালে জামায়াতে ইসলামীর কর্মী সমর্থকদের উপর হামলার অভিযোগ উঠেছে বিএনপির বিরুদ্ধে।
কার্যক্রম নিষিদ্ধ দলটির সরাসরি কোনো প্রার্থী না থাকলেও গোপালগঞ্জে স্বতন্ত্র প্রার্থীদের চাপে রীতিমতো চিড়ে চ্যাপ্টা বিএনপি ও জামায়াত।
আগামী বারোই ফেব্রুয়ারি নির্বাচনটি হচ্ছে কি হচ্ছে না, এরকম একটি নিশ্চয়তা কিংবা অনিশ্চয়তার মাঝামাঝি সময় এসে নতুন করে আরো একটি গুঞ্জন ছড়িয়ে পড়েছে যে নতুন তত্ত্বাবধায়ক সরকারই নাকি আসছে এবং সেই সরকারের অধীনেই এই নির্বাচন অনুষ্ঠিত হবে। এটি কত
আসসালামু আলাইকুম দর্শক, এইমাত্র পাওয়া তাজা খবর। দর্শক, যে ভিডিওটি দেখাতে চলেছি সেই ভিডিওটি মুহূর্তেই তোলপাড় সৃষ্টি হয়েছে সারা দেশে। দর্শক, গোপালগঞ্জের রাজনৈতিক পরিস্থিতি ভয়াবহ রূপ নিয়েছে। জামাত ও বিএনপি নেতাকর্মীদের পিটিয়েছে আওয়ামী লীগ। দাওয়া পাল্টা দাওয়া আর ভাঙচুরে আতঙ্কিত সাধারণ মানুষ। দর্শক, এমন পরিস্থিতিতে বারো তারিখে নির্বাচন হবে কিনা তা নিয়েও অনিশ্চয়তা। দর্শক, এ বিষয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে এই ভিডিওতে, তাই এক সেকেন্ডও না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ভিডিওতে একটি লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
আওয়ামী লীগ নেই, ভোটের মাঠে খেলছে শুধুই বিএনপি আর জামায়াত। সারা দেশের এই একই চিত্র। তবে গোপালগঞ্জ যেন ভিন্ন দেশ, সেটা এখনও আওয়ামী লীগের ঘাঁটি। কার্যক্রম নিষিদ্ধ দলটির সরাসরি কোনো প্রার্থী না থাকলেও গোপালগঞ্জে স্বতন্ত্র প্রার্থীদের চাপে রীতিমতো চিড়ে চ্যাপ্টা বিএনপি ও জামায়াত। গোপালগঞ্জ দুই আসনে জমে উঠেছে নির্বাচনী প্রচার। আওয়ামী লীগের ঘাঁটি হিসেবে পরিচিত এ আসনে দলটির কেউ অংশ না নিলেও তেরো জন প্রার্থী ভোট যুদ্ধে নেমেছেন। সরেজমিনে দেখা যায় সেখানে স্বতন্ত্র প্রার্থীদের চাপে চিড়ে চ্যাপ্টা বিএনপি। স্বতন্ত্র প্রার্থী উৎপল বিশ্বাসকে দেখা গেল যথেষ্ট আত্মবিশ্বাসী।
আমি ব্যাপক সাড়া পাচ্ছি, ব্যাপক সাড়া পাচ্ছি এই কারণে যে নির্বাচনটাকে আমি জনগণের নির্বাচনে পরিণত করতে চাই। আমি জনগণের গণচাঁদায় নির্বাচন করছি এবং আমি ধরেন অধিকাংশ সময় আমি ইজি বাইকে চড়ে একেবারে গ্রামে গঞ্জের ভিতরে চলে যাচ্ছি এবং মানুষ এরকম একজন প্রার্থী খুঁজছিল।
গোপালগঞ্জ সদর উপজেলার একুশটি ইউনিয়ন, একটি পৌরসভা ও কাশিয়ানী উপজেলার সাত ইউনিয়ন নিয়ে গঠিত গোপালগঞ্জ দুই আসন। আওয়ামী লীগের আতুরঘর হিসেবে পরিচিত এ আসন থেকে গত নির্বাচনগুলোতে নয়বার সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য শেখ ফজলুল করিম সেলিম। তার প্রতিদ্বন্দ্বী প্রার্থীরা হারিয়েছেন জামানত। গোপালগঞ্জ এক আসনের স্বতন্ত্র প্রার্থী আশরাফুল আলম শিমুল জীবনে নির্বাচনে অংশ নিয়ে কোনোদিন পরাজিত হননি বলেও জানা গেছে। এবার তিনি স্বতন্ত্র প্রার্থী হিসেবে ফুটবল প্রতীকে প্রতিদ্বন্দ্বিতা করছেন। বর্তমানে তিনি কারাবন্দী।
যে ধানের শীষের এবার ভোট দিতে হবে, কারণ
একই আসনে বিএনপি মনোনীত প্রার্থী মোহাম্মদ সেলিমুজ্জামান মোল্লা প্রতিদ্বন্দ্বিতা করছেন। দীর্ঘদিন এলাকায় নেতাকর্মীদের সাথে নিয়ে কাজ করছেন তিনি। বলছেন, আওয়ামী লীগের ভোটাররাও এবার ধানের শীষ প্রতীকে ভোট দিবে।
আমি দেখেছি আমার এই মুকসুদপুর কাশিয়ানী মানুষ, গোপালগঞ্জ এক আসনে মানুষ রাজনৈতিকভাবে তারা অনেক সচেতন। তারা একেবারে কোনো দলের প্রতি বায়াসড, অন্ধ এরকম সমর্থক কিন্তু আমি খুব খুব কম দেখেছি। তাদের পার্সেন্টেজ কিন্তু আপনার ওইভাবে ধরার মধ্যে পড়ে না। আমি বিশ্বাস করি যে যারা বিগত দিনে আওয়ামী লীগের সাধারণ কর্মী ছিল, সাধারণ ভোটার ছিল, তারা এবার ধানের শীষের প্রার্থীকে ভোট দিবে।
জামায়াতে ইসলামীর মনোনীত প্রার্থী মাওলানা আব্দুল হামিদ মোল্লা দাঁড়িপাল্লা প্রতীকে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন। তিনিও দলীয় লোকজন নিয়ে মাঠ চষে বেড়াচ্ছেন। জামায়াতে ইসলামীর মনোনীত এই প্রার্থী বলছেন, আগে আওয়ামী লীগ করলেও এখন স্থানীয় মানুষ জামায়াতে ইসলামীকে ভোট দিবে।
আমরা দেখেছি অনেক শিক্ষিত জ্ঞানীগুণী ভদ্রলোকেরা, বিশেষ করে ইয়াং জেনারেশন আমাদেরকে ভোট দেওয়ার জন্য আগ্রহ প্রকাশ করেছে। যদিও অতীতে আওয়ামী লীগ ছিল, কিন্তু তারা এখনো আওয়ামী লীগের ডাকে সাড়া দেবে না, তারা আমাদেরকে ভোট দেবে বলে আশাবাদী আমরা।
ইসলামী আন্দোলন বাংলাদেশের মনোনীত প্রার্থী অ্যাডভোকেট মোহাম্মদ মিজানুর রহমান হাত পাখা প্রতীকে প্রতিদ্বন্দ্বিতা করছেন। মিজানুর রহমান এর আগেও কয়েকবার ইসলামী আন্দোলনের মনোনয়ন নিয়ে গোপালগঞ্জ এক আসনে নির্বাচন করেছেন।
আমি যদি জয়লাভ করি, আমাদের বাংলাদেশের গোপালগঞ্জ এক মুকসুদপুর কাশিয়ানীর বিভিন্ন রাস্তাঘাটের অনুন্নয়ন, আপনার শিক্ষা খাতে অনেক পিছিয়ে পড়া, অনেক ঝরে পড়া এবং অশিক্ষিত ছেলেমেয়েরা আছে, তাদেরকে কিভাবে শিক্ষায় অগ্রসর করা এবং মেয়েদের ক্ষেত্রে বিশেষ করে যারা মহিলা, এদের ক্ষেত্রে হস্তশিল্প এবং কুটির শিল্প প্রত্যেকটা ইউনিয়নে গড়ে তোলার জন্য আমি সর্বাত্মক প্রচেষ্টা চালাবো।
জানা যায়, গোপালগঞ্জ এক আসনের হিন্দু সম্প্রদায় বড় ভোট ব্যাংক। তাদের পক্ষ থেকে অধ্যাপক নীরদ বরণ মজুমদার কাস্তে প্রতীক নিয়ে প্রতিনিধিত্ব করছেন। তিনিও গণসংযোগে ব্যস্ত। গোপালগঞ্জ এক আসনে বিএনপি মনোনীত প্রার্থী সেলিমুজ্জামান, গণ অধিকার পরিষদের প্রার্থী মোহাম্মদ কাবির মিয়া এবং স্বতন্ত্র প্রার্থী আশরাফুল আলম শিমুলের মধ্যে ত্রিমুখী লড়াই হবে বলে ধারণা করছেন সাধারণ ভোটাররা। গোপালগঞ্জে স্বতন্ত্র প্রার্থীদের সক্রিয় উপস্থিতি নির্বাচনী সমীকরণকে জটিল করে তুলেছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, এই চাপ সামাল দিতে না পারলে বিএনপি জামায়াতের জন্য আসন্ন নির্বাচন কঠিন হয়ে উঠতে পারে এবং এর প্রভাব পড়তে পারে সামগ্রিক ফলাফলেও।
আসসালামু আলাইকুম। আগামী বারোই ফেব্রুয়ারি নির্বাচনটি হচ্ছে কি হচ্ছে না, এরকম একটি নিশ্চয়তা কিংবা অনিশ্চয়তার মাঝামাঝি সময় এসে নতুন করে আরো একটি গুঞ্জন ছড়িয়ে পড়েছে যে নতুন তত্ত্বাবধায়ক সরকারই নাকি আসছে এবং সেই সরকারের অধীনেই এই নির্বাচন অনুষ্ঠিত হবে। এটি কতটা গুঞ্জন, কতটা গুজব, কিভাবে এটি ছড়ালো সে বিষয়ে আমি আসছি। যদি বারোই ফেব্রুয়ারির নির্বাচনটি সত্যিই অনুষ্ঠিত হয়, নিঃসন্দেহে এটি ঐতিহাসিক নির্বাচন হবে। আমাদের নোবেল বিজয়ী অধ্যাপক প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের ভাষ্য অনুযায়ী নিঃসন্দেহে এটি ঐতিহাসিক নির্বাচন। কেমন, কোন দিক থেকে? অন্যান্য বিভিন্ন অভিযোগের পরিপ্রেক্ষিতে আওয়ামী লীগের মতন একটি দলের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ করার মাধ্যমে নির্বাচনী প্রক্রিয়া থেকে পুরো দলকে বাদ রেখে দেশের কোটি কোটি মানুষকে ভোটাধিকার থেকে বঞ্চিত করার মাধ্যমে এটি ঐতিহাসিক নির্বাচন। ভোটারদের এই নির্বাচনে আসতে বাধ্য করা বিভিন্ন ভয়ভীতির মাধ্যমে, না এলে তাদেরকে আওয়ামী লীগ হিসেবে চিহ্নিত করে পরবর্তীতে তুমুল শাস্তির মুখোমুখি করা হবে, এমন একটি আশঙ্কা অনেকের মাঝেই কাজ করছে এবং এই বিষয়টি তো আল জাজিরার প্রতিবেদনে উঠে এসেছে।
একই সঙ্গে একই দিনে জাতীয় নির্বাচন এবং গণভোট, সেদিক থেকেও এটি নিঃসন্দেহে ঐতিহাসিক নির্বাচন। এবং সেই গণভোটে আবার সরকারি কর্মকর্তাদেরকে জনগণের করের টাকা খরচের মাধ্যমে হ্যাঁ ভোটে ভোটের পক্ষে প্রচারণায় বাধ্য করা, এই নির্বাচনের পরে এই সরকার আরো ছয় মাস কন্টিনিউ করবে কিনা, তার মধ্যে দিয়ে আরো কি কি ডিজাইন আসে, সেসব নিয়ে মানুষের মধ্যে তুমুল একটা শঙ্কা, অনেক ধরনের প্রশ্ন। একটা অনিরপেক্ষ অন্তর্বর্তী সরকার কিভাবে তুমুল ভাবে নিরপেক্ষহীন ভাবে কাজ, মানে নিরপেক্ষহীনতার সঙ্গে কাজ করা, এসবের দিক থেকে অবশ্যই এই নির্বাচনটি হবে একটি ঐতিহাসিক নির্বাচন। এবং একই সঙ্গে নির্বাচনের নির্ধারিত তারিখের এগারো দিন আগে, মাত্র এগারো দিন আগে মানুষের মধ্যে।
দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, অবশ্যই বুঝতে পেরেছেন ভিডিওটি গুরুত্বপূর্ণ ছিল। দর্শক, গোপালগঞ্জে যে সংঘর্ষ হয়েছে তা রাজনৈতিক অঙ্গনে ব্যাপক প্রভাব পড়তে পারে। দর্শক, একদিকে ক্ষমতা এবং অন্যদিকে নির্বাচন, সব মিলিয়ে পরিস্থিতি আরও জটিল হয়ে গেছে। দর্শক, এখন সকলের মনে একটাই প্রশ্ন, বারো তারিখের নির্বাচন কি এই অবস্থায় হবে, নাকি সামনে আসছে আরও বড় কোনো রাজনৈতিক সিদ্ধান্ত? এ নিয়ে কঠিন ভোগান্তিতে আছে জনগণ। দর্শক, এ বিষয়ে আপনাদের কি মতামত তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী আপডেট ভিডিওগুলো সবার আগে পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।